বাইরে গেছে।
খান আগে। এই ভিটামিনটা আছে দেখুন ম্যাডাম, দরকার নেই।
বলেন।
পানি করে পানি তুলে
আরে দিছি তো, ওদের মোস্তফা হ্যারির মধ্যে দিছি, দেখেন ওই দে। হ্যাঁ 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 হ্যারির মধ্যে দিছি।
এ ঠান্ডা হয়ে গেছে না,
ওকে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য গাড়ির সম্পর্কে ধারনা পার্ট ওয়ান। আমাকে দু একদিন দেখবেন, তারপর আর দেখবেন না। যা জানার আগে জেনে নিতে হবে। ওয়াচিং এ কে কে আছে? কেউ হয়তো নেই। সব ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন।
আমারটা লাগাবেন
অল্প
আমারটা লাগাই দিয়ে আমারটা পাঁচ আমারটা পাঁচ মিনিট পাঁচ মিনিট দিলে
আচ্ছা, ভিডিওর মাঝখানে লাগাবো। লাইভে জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান লাইভে তাড়াতাড়ি করে। আপনাদেরকে আপনি আজকে আজকে আপনাদেরকে গাড়ি সম্পর্কে ধারণা দিব। গাড়ির জন্য কি কি লাগে, কি কি প্রয়োজন, কি করতে হয়, গাড়ি কিভাবে চালাইতে হয়, কেমনে চালাইতে হয়, কোন দিশায় চালাইতে হয়, যদিও আমি পারি না, তাও ধারণা দেওয়ার চেষ্টা করবো। সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন।
মিষ্টি নেই।
আর্টসের মতো লাগবে, পেটে হজম শক্তি বাড়ায়। সবাই যুক্ত হয়ে যান। পিছনে স্টারিং বক্স দেখতেছে, এগুলো গাড়ির কাজে লাগে। লাইভে একদিন দুজন না আসলে মজা লাগে না, একটু সবাই জয়েন হয়ে যাবেন তাড়াতাড়ি করে।
ওই যে চ্যানেলের ওনার উনি বৈশাখ কি জানি খাইতেছে, উনি প্রফেশনাল ড্রাইভার। যদি কারোর ড্রাইভিং শিখতে হয় ওনার সাথে যোগাযোগ করবেন, চ্যানেলের কভার ফটোতে ওনার নাম্বার দেওয়া আছে। প্রথম দুই তিন দিন কেউ আইব না, বক বক করে একটা কথা বলতে হবে। হুম হুম আপনার যদি গেছে, আরে ভাই কথা তো হইনা যাইবেন, কথা না হইনা গেছে নাকি?
যাতে লাইফে লাইফের মধ্যে এটা কেমন বড় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু কমেন্ট করবেন দয়া করে। যদি আপনার গাড়ি সম্পর্কে ধারণা থাকে আমরা আপনাকে ধারণা দিতে পারবো, আপনি জিজ্ঞাসা করতে পারেন। যদি আপনার ট্রেনিং এর প্রয়োজন হয় ট্রেনিং এ নিতে পারবেন। চব্বিশ ঘন্টা service, any time
any time, যে কোনো টাইমে।
ড্রাইভিং শেখানো হয়।
না লাগান।
কপিরাইট দেবো।
না দেবো না, দেবো না।
কি
হুম হুম ইংলিশ লাগাই দাও।
বাইরে একটা ফোন দাও তো, এটা পুরোটা চাই চালাই
কোনটা?
খাবার ভাই
না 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 পড়ো না।
তুমি ফোন দাও। এই সোলাইমান,
দেখেন আমরা ভালো ভালো জিনিস অনলাইন থেকে কাজ করি, আমরা এগুলো আমরা গাড়িতে লাগাবো। জামাই কি অবস্থা?
ভাই আপনি স্ন্যাপচ্যাট থেকে ইয়ে মেসেজ আইছে, জান শেষ করবা,
অফ রাখ, অফ রাখ, একটু
শান্তা সেক্স
ভাই।
একটু অফ রাখ, দাঁড়া।
তেমনও
বাইরে কইল
এই পুরা পুরা পুরা
একটা ফোন দাও, বাইরে একটা ফোন।
মিয়া এমন এমন মানুষের লয়ে কথা কন।
আমার কোনো ইয়ে এখানে ভিডিও ইয়ারে
শান্তা কেডা?
মেজাজটা গরম করবেন
শান্তা শেষ কেডা?
দাঁড়ান, আচ্ছা এক মিনিট, মেজাজটা গরম করবেন। এতটুকু ডিফারেন্স এ বেশ আসবে।
বন্ধু বাম পাটা গড়া লাইছে।
একটু পানি দিলে, একটু পানি দিল, পানি দিল, দুলো উঠবো হয়ে গেছে কি? পানি দিল, যা পানি দিয়ালো, তাও হালা পানি দিয়ালো।
কি কি হইছে? আইডি তো দুই জায়গায় লগ ইন, আইডি তো দুই জায়গায় লগ ইন বন্ধু। হ্যাঁ
হুম,
দাঁড়াও তুলেন। হ্যালো ভাই, এই ডালা কি এটা পুরোটা হইব নাকি বাম সাইডের? বাম সাইড ডান সাইড কোনোটাই?
নিচের টুক, নিচের টুক, নাকি উপর টুক?
কি গাড়ি
ও আচ্ছা ঠিক আছে।
নিচের টুক, নিচের টুক।
এই ধরো।
কি করবেন? কি করবো?
যারা এখনো লাইভে যুক্ত হন না, অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আজকে আপনাদেরকে ড্রাইভিং শেখানো হবে সম্পূর্ণ free course, any course, course ছাড়া ড্রাইভিং শেখানো হবে। এখনই সময়, জাগো বাংলাদেশ। কি লেখছে আলার করে আলার।
দাদার একটু ভিডিও করে দিই।
কথা কই
দেখেন আমাদের গ্যারেজে নতুন গাড়ি আইছে, নতুন গাড়ি সিএসআর গাড়ি, এটা সার্ভিসিং হইতাছে। সিএসআর নাম্বার প্লেট এখনো বার হইছে না। এই দাদা গাড়ি ওয়াশ করতেছে, সার্ভিস ভালো। এটা নয় নম্বর নাবাইনার উল্টা পাশে। দাদা গাড়ি ওয়াশ করতেছে, শোরুমের গাড়ি সিএসআর, সিএসআর গাড়ি। এটা চট্টগ্রাম থেকে ডাইরেক্ট এই জায়গায় আইছে, চট্টগ্রাম কোর্ট থেকে গাড়িটা আনছে সিএসআর।
এটা ইঞ্জিনের কাজ চলতেছে, এটা কাজ করতে করতে দেরি হবে। আর একটা ইঞ্জিন তুলতেছে, ইঞ্জিনের কাজ চলতেছে। কত বড় ইঞ্জিন দেখছেন, যে দুইটা মিলে একটা ইঞ্জিন। এটা হচ্ছে আমাদের নতুন জামাই, জামাই বউয়ের সাথে কথা বলতেছে। কদিন আগে বিয়ে হয়েছে, নতুন জামাই আমাদের ওখানে মিষ্টি খাওয়াইছে না, আপনারা বললে দিয়েন মিষ্টি খাওয়ার জন্য।
আপনার কাজ কিসের এটা?
এটা হচ্ছে ডেরিং মিস্ত্রি, আর এটা হচ্ছে আমাদের ম্যানেজার, হ্যাঁ তো চিনেন আপনারা সবাই। এর নাম হচ্ছে উগান্ডা ম্যানেজার। এই বিল করতেছে, এটা হচ্ছে গাড়ির বিল, যেটা দেখাইলাম একটু আগে আপনারা। বড় ভাই কথা বলবে। দেখেন আমাদের ভালো ভালো জিনিস দেখে গাড়ির ব্যাপারে, গাড়ির কি কি লাগে দেখছেন। এটা মানে গাড়ির পিস্টন নাকি এর পিস্টন না, পিস্টন স্লিপ, মানে সিলিন্ডারের স্লিপ, এটা এটার ভিতরে পিস্টন বসে।
স্লিপ স্লিপ
দেখে দেখে বিল করতেছে।
দেখা দেখা
এটা থাম্বনেল বানাবে কেমনে, আর মোবাইল হাজরে গাড়ির সামনে গেছে রে, সামনে দেখ না, ইঞ্জিনের সামনে গিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে এটার মধ্যে কিছু লেখা দিবে না, বাট আমার মুখে আমার বলা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা ঝুলাই না না ওটার সামনে গিয়া।
হ্যাঁ নামাইলেও তো পরে
না না না, কাজ করতেছে না।
দেন আপনি মোবাইলের ছবি তুলবেন না, দেন
মঙ্গল ভালো।
সমস্যা নেই, আমরা একটু হালকা কাজ করে নিই। আজকে অন করো দেন।
কেন ভাই আপনার পছন্দ না? আমরা লাইভে যুক্ত হন না। প্রতি ডেলিতে লাইভ করি, সকালবেলা নয়টা বাজে করি, নয়টা বা আটটা বাজে লাইভ করি, আবার সন্ধ্যা এমন টাইম মাঝে করি বা সন্ধ্যাটা বুঝুন আমরা জব করি, এই সময় পাইলেই লাইভে আসি, তাতে আমরা আসি না।
পছন্দের কিছু নাই। অনেক সময় সবাই কাজে থাকে, এই সময় লাইভে কেনা লাইভে সন্ধ্যার পরে।
হ্যাঁ, আমার বেশি পাইতাম না, পাইছি।
এই বলছে
আমরা আপনার শেয়ার লাগে, আপনার শেয়ার হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, ওকে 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 ওকে।
ফেসবুক দাঁড়াচ্ছে না, গাড়িটা সহজ নাকি?
আসসালামু আলাইকুম।
আর একটু দূর থেকে আপনার ইঞ্জিন ধরা লাগবো না, এই যে রিয়াকশন থেকে
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই একটা ছবি তুলে দিবেন না। লোক কি আবার একটা ছবি লেগে আবার আইতে আপনার কাছে।
দশ বারো দিলে লাগবে, সমস্যা কি? ভালো আছেন?
ঠিক।
Okay guys, bye bye.